এখানে আমরা কোনো কথা তৃণমূল সম্পর্কে বলতে চাই না। আমাদের বক্তব্য ইসির কাছে, জ্ঞানেশ কুমার দিল্লিতে বসে থাকলে হবে না, তিনি কলকাতায় আসুন, মুর্শিদাবাদে যান, দক্ষিণ 24 পরগনায় যান, বীরভূমে যান, কলকাতার রাজপথে হাঁটুন।
নির্বাচন কমিশনের এক অনবদ্য সিদ্ধান্ত পশ্চিমবঙ্গের রাজনৈতিক পট পরিবর্তন করতে পারে। এবং আপনারা জানেন এই এসআইআর প্রক্রিয়া কার্যত তৃণমূল কংগ্রেসের ভিতটা নড়িয়ে দিয়েছে, ভূমিকম্প হয়ে গিয়েছে তৃণমূল কংগ্রেসের রাজনীতির অন্দরে, সেটা তারা বুঝতে পেরেছেন। সেই কারণে যা পারছে তাই করছে, হিংসার আশ্রয় নিতে পর্যন্ত তারা দ্বিধাদ্বন্দ্ব রাখছেন না। ঠিক সেই পরিস্থিতিতে নির্বাচন কমিশন এমন একটা সিদ্ধান্তের কথা তারা ভাবছেন যে এতদিন পর্যন্ত আমরা শুধুমাত্রই চিন্তা করতাম যে কত বাহিনী কেন্দ্রীয় বাহিনী আসবে পশ্চিমবঙ্গে নির্বাচনের সময়, কত দফায় নির্বাচন হবে, কিন্তু এবারে ওগুলো পেরিয়েও আরো একটা সিদ্ধান্ত হতে চলেছে। এবারে বুথের ভেতরে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে, এই নিয়ে একটা সিদ্ধান্ত নেওয়ার দিকে এগোচ্ছে নির্বাচন কমিশন। আজকে সেই তথ্যটা আপনাদের সামনে দেব, কেন এটি গুরুত্বপূর্ণ সেটাও আপনাদের সামনে বলবো। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পর্ব। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে রাজনৈতিক পট পরিবর্তন করা শুধুমাত্রই এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে শুদ্ধ তালিকা করে দিলেই হবে না। আমি আপনাদের সামনে বলেছিলাম যে ফাইনাল লিস্ট 14ই ফেব্রুয়ারি যখন বেরোবে, সেখানে যদি দেখেন যে 1.5 কোটি বা 2 কোটি ভোটারও অবৈধ ভোটারের নাম যুক্তিযুক্তভাবে নির্বাচন কমিশন বাদ দিয়ে দিয়েছে, এতৎ সত্ত্বেও হয়তো দেখতে পারেন তৃণমূল কংগ্রেস ড্যাং ডেঙিয়ে জিতে গিয়েছে। তার কারণ তাদের বিভিন্ন জায়গায় তারা এক দফাই শুধুমাত্রই যেতেন এরকমটা নয়, তারা ভোটার লিস্টে চুরি করে যেতেন, দ্বিতীয়ত হচ্ছে তারা গণনা কেন্দ্রে চুরি করে যেতেন, তৃতীয়ত হচ্ছে তারা ভোটারদের, বৈধ ভোটারদের বাড়িতে আটকে দিয়ে ওই সময় পাড়ায় পাড়ায় তাদের আটকে দিয়ে যেতেন, চতুর্থত হচ্ছে তারা ভোট কেন্দ্রের মধ্যে সেলোটেপ লাগিয়ে দিয়ে যেতেন। এরকম প্রচুর পন্থা রয়েছে, তাদের 1 কোটি পন্থা রয়েছে জেতানোর জন্য। সেই কারণে, আর এটা সব থেকে ভালো যারা বোঝেন সেটা হচ্ছে আপনারা, সেই কারণেই দেখবেন কমেন্টের মানে প্রতিফলিত হয় যে পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন না করে ভোট গ্রহণ হলে অ্যাকচুয়ালি এর কোনো লাভই হবে না। হ্যাঁ, মার্জিন ডেফিনেটলি কমবে, মার্জিন চোখ বন্ধ করে কমবে, কিন্তু সেই মার্জিন কমলে তো হবে না, ম্যাজিক ফিগারটা তো পেতে হবে যে কোনো একটা বিরোধী দলকে। সেই কারণে অল্টারনেটিভ নির্বাচন কমিশন যা যা করছে, প্রথমত নির্বাচনী তালিকাটা তো শুদ্ধ করতেই হবে, এ নিয়ে কোনো দ্বিধা দ্বন্দ্ব সংশয় কিছু নেই, কারণ এটাই হচ্ছে প্রথম যেখানে তৃণমূল কংগ্রেস সব থেকে বেশি মানে চুরিটা করতো এখানে, নির্বাচনী চুরি। দ্বিতীয়ত হচ্ছে যে ক দফায় ভোট হবে, সেটা আপনারা জানেন যে এখনো পর্যন্ত যে কথা মানে পশ্চিমবঙ্গের যে সিইও মনোজ আগরওয়াল তিনি বলেছেন যে 3 দফায় নির্বাচন করানো তার সাজেশন, 7 দফা 8 দফা না করিয়ে 3 দফায় নির্বাচন করানো তার সাজেশন। তা নিয়েও কথা হচ্ছে, অনেকে বলছেন 3 দফা ছেড়ে দিন, পারলে 1 দফাতেই করে দিন। এবং সেটা নিয়েও আমি পরে আলোচনায় আসছি, কেন্দ্রীয় বাহিনী কত মোতায়েন করার সম্ভাব্য কথা হচ্ছে সেটাও শোনাবো। কিন্তু তার আগে সব থেকে যুক্তিযুক্তপূর্ণ কথা হচ্ছে, যদি ইনকেস ধরুন রাষ্ট্রপতি শাসন জারি করা তো মুখের বিষয় নয়, তো যদি করা না গেল তাহলে তার বেশি অল্টারনেটিভ কি রয়েছে? তার অল্টারনেটিভ, তার থেকে সব থেকে বড় একটা অল্টারনেটিভ হচ্ছে বুথের মধ্যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন। কিছুদিন আগে দিলীপ ঘোষ এই একই বক্তব্য প্রকাশ্যে তিনি জনসভা থেকে বলেছিলেন যে তৃণমূলকে হারাতে গেলে বুথের মধ্যে কিন্তু কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে হবে। আপনি বুথের বাইরে ঘোরাফেরা করলেন, বন্দুক নিয়ে দাঁড়িয়ে থাকলেন, আর বুথের মধ্যে সেলোটেপ মেরে দিয়ে বুথে ভোট গ্রহণ হয়ে গেল, তাহলে আমরা লোকসভাতে দেখেছিলাম কেন্দ্রীয় বাহিনীর অভাব ছিল না, অথচ চুরিরও অভাব ছিল না। 7 লক্ষ ভোটে কেন্দ্রীয় বাহিনী থাকা সত্ত্বেও অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে জিতেছিলেন, এটা বৈধ ভোটে জেতা সম্ভব নয়। তো সেই কারণে আমি আপনাদের সামনে একটা খবর দেখাচ্ছি, এই খবরটা দেখুন। এই খবরটায় যেটা লেখা রয়েছে আপনাদের সামনে আমি দেখাচ্ছি যে এবার বুথের ভিতরেও সেনাবাহিনী, 26-এর ভোটে বড় সিদ্ধান্ত নিতে চলেছে নির্বাচন কমিশন। এই সিদ্ধান্তটি কিন্তু পশ্চিমবঙ্গের ভাগ্য নির্ধারণ করে দেবে। তার কারণ হচ্ছে ওই যে বললাম, এতদিন পর্যন্ত তৃণমূল কংগ্রেসকে আপনি যদি একটা অংশ ফাঁকা দেন, ও ওই জায়গাটা ঢুকে গোল করে দেবে। রাজনৈতিকভাবে প্রত্যেকটি জায়গা ব্লকেট করতে হবে। আপনারা কি এই সিদ্ধান্তটাকে মনে করেন যেটা অত্যন্ত যুক্তিযুক্ত সিদ্ধান্ত? মানে সব থেকে ভালো তো ডেফিনেটলি রাষ্ট্রপতি শাসন জারি করেই করা উচিত, কিন্তু তারপরে অল্টারনেটিভলি সেটা তো যদি না হয়ে থাকে, তাহলে বুথের মধ্যে অন্তত কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা ভেতরেও যেমন বাইরেও যেমন থাকবে, বুথের মধ্যেও তারা থাকবে। বুথের মধ্যেও গিয়ে দেখবে যে কোনো তৃণমূল নেতা সিম্বল দিয়ে দেখিয়ে দিচ্ছে কিনা কোন জায়গায় ভোট দিতে হবে, কিংবা ওই কিছুর মধ্যে সেলোটেপ দিয়ে মেরে দেওয়া রয়েছে কিনা অপশনগুলো, সেগুলো দেখানোর জন্য বা নির্দেশ দেওয়া হচ্ছে কিনা, বা ঠিক করে ভোটের মেশিনটাকে অ্যাক্টিভেট করা হচ্ছে কিনা, এই সবগুলো দেখার জন্য কেন্দ্রীয় বাহিনী ভেতরে থাকাটা প্রয়োজন কিনা আপনারা লিখে জানাবেন। এখন পর্যন্ত ভারতবর্ষে কখনো এই রেওয়াজ হয়নি, কিন্তু এবারে নির্বাচন কমিশন সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্ত নিলেও নিতে পারেন, এই দিকেই এগুচ্ছে। এবার আমি আপনাদের সামনে বলি যে ক দফায় ভোটের কথা বলি, তার আগে আমি একটা জিনিস দেখাই যে দেখুন, যতই বিরোধীরা বলুক না কেন যে ইলেকশন কমিশন বিজেপির মুখপাত্র, বিজেপির কথাই তারা বলে, কিন্তু তা সত্ত্বেও শমীক ভট্টাচার্য বিজেপির নবনির্বাচিত রাজ্য সভাপতি, তিনি জ্ঞানেশ কুমারকে চিফ ইলেকটোরাল অফিসার সিইও কে বলছেন যে আপনি আসুন পশ্চিমবঙ্গে, আপনি দেখুন পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে কি ঘটছে, মালদহে কি ঘটছে, বীরভূমে কি ঘটছে, আপনি ওই দিল্লিতে ঠান্ডা ঘরে বসে থাকলে হবে না। অর্থাৎ বিরোধীরা যে বলে যে মুখপাত্র হয়ে কাজ করছে, তাহলে তো শমীক ভট্টাচার্য এই বক্তব্য বলতেন না। তিনি অতীতেও বলেছেন আর কয়েকদিন আগেও বলেছেন, সেই বক্তব্যটা এবার এই জায়গায় শোনাবো।
এখানে আমরা কোনো কথা তৃণমূল সম্পর্কে বলতে চাই না, আমাদের বক্তব্য ইসির কাছে। জ্ঞানেশ কুমার দিল্লিতে বসে থাকলে হবে না, তিনি কলকাতায় আসুন, মুর্শিদাবাদে যান, দক্ষিণ 24 পরগনায় যান, বীরভূমে যান, কলকাতার রাজপথে হাঁটুন, এখানকার সুশীল সমাজের সঙ্গে কথা বলুন, সাধারণ মানুষের সঙ্গে কথা বলুন, মেট্রো রেলে একবার উঠে ঘুরুন, মানুষ কি বলছে, মানুষের কি দাবি, মানুষের কি কণ্ঠস্বর সেটা শুনতে হবে। আর রাজ্যপালকে শুধু রাজভবনে বসে থাকলে চলবে না। আমি জানি তার শারীরিকভাবে তার একটু সমস্যা হয়েছিল, এখন তিনি সম্পূর্ণ সুস্থ, তিনি যান। সংবিধানের তো রক্ষাকর্তা তিনি, তিনি কাস্টোডিয়ান, তার নামে রাজ্য সরকার পরিচালিত হয়। তিনি একটু মুর্শিদাবাদ যান, তিনি গোয়ালপোখার যান, তিনি দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনার বিভিন্ন জায়গায় যান, বিএলওদের সঙ্গে কথা বলুন, সাধারণ মানুষের সঙ্গে কথা বলুন, যারা কোনো রাজনৈতিক দলের পতাকা নিয়ে রাজনীতি করেন না, সরাসরি ময়দানে নেই, নির্বাচনে ভোট দেন বা ভোট দেওয়াটা তার অধিকার বলে, তার দায়িত্ব বলে মনে করেন, সেই মানুষের সঙ্গে রাজ্যপাল কথা বলুন, রাজভবন থেকে বেরিয়ে আসুন। পশ্চিমবঙ্গে এখন সাংবিধানিক সংকট নয়, সাংবিধানিক ব্যবস্থাটা ভেঙে গেছে। আর সাংবিধানিক ব্যবস্থা যখন ভেঙে যায়, যখন সুপ্রিম কোর্টও বলছে এখানে সংবিধান এখন প্রশ্নচিহ্নের মুখে, যে ভাষায় কালকে সুপ্রিম কোর্ট পুরো পুরো পরিস্থিতির ব্যাখ্যা করেছে, তারপরে রাজ্যপাল রাজভবনের মধ্যে তাকে আবদ্ধ থাকলে চলবে না, তাকে বেরোতে হবে রাস্তায়।
দাদা, পরিযায়ী শ্রমিকের মৃত্যু এবং তার জেরে বেলডাঙ্গা যা পরিস্থিতি, মুখ্যমন্ত্রী বলছেন যে দাঙ্গা লাগানো, বিজেপি দাঙ্গা লাগাতে চাইছে এবং কেন্দ্রীয়।
হ্যাঁ, ও বলেছে, আর কেউ শুনছে না। মুখ্য
শুনলেন, তিনি এটা আবেগ থেকে বলেছেন। শমীক ভট্টাচার্য জেনারেলি আবেগে যান না, তিনি যুক্তিতে যান। সেই শমীক ভট্টাচার্য পর্যন্ত যখন বলছেন যে আপনি পশ্চিমবঙ্গের মাটিতে এসে দেখুন একবার, হ্যাঁ এটা মানতে পারি যে সিইও একা আসলেই তো হবে না, মানে তিনি খবর তার আসার প্রয়োজন নেই, তিনি খবর নেওয়ার জন্য অবজারভারদের নিয়োগ করেছেন। ইতিমধ্যেই 4,500 অবজারভার প্রথম দফায়, দ্বিতীয় দফায় আরো 2,000 অবজারভার, অর্থাৎ প্রায় 6,500-এর কাছাকাছি অবজারভার নিয়োগ করেছেন, যা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রবল আপত্তি, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রবল আপত্তি এই জায়গায়। কিন্তু সেই অবজারভারদের মধ্যেও আবার বিভিন্ন রকমের কেউ কেউ বিক্রি হয়ে যাচ্ছে, কেউ কেউ ভয় পেয়ে যাচ্ছে, কেউ কেউ সঠিকভাবে কাজ করছে না। কিন্তু নির্বাচন কমিশন তাদের প্রত্যেকের লক্ষ্য রাখছে, তাদেরকে দরকার হলে যাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে তাদেরকে কড়া মানে ভাষায় কিন্তু তাদেরকে তাদের রাস্তা দেখিয়ে দিচ্ছে নির্বাচন কমিশন। ঠিক এই জায়গায় আমি আপনাদের সামনে জানাবো যে দেখুন, এক দফায় নির্বাচন হওয়াটা হয়তো সম্ভব নয়, এত বড় রাজ্যে এতগুলো বিধানসভায় 294টি বিধানসভায় হয়তো সম্ভব নয়। সেই কারণে 2 বা 3 দফাতে নির্বাচন হওয়াটাই বোধহয় বাঞ্ছনীয়। এবং সেখানে আমি আপনাদের সামনে একটা খবর দেখাচ্ছি, দেখুন এবারের মানে কি লেখার কি এখনো পর্যন্ত যে আলোচনার পর্বে রয়েছে, বঙ্গ ভোটে বড় বদল, 3 পর্বেই হতে পারে নির্বাচন, 2.4 লক্ষ কেন্দ্রীয় বাহিনীর প্রস্তুত। বুঝতে পারছেন, 2.4 লক্ষ মানে আপনি বুঝতে হয়তো পারবেন না, আরেকটু আমি পড়ে শোনাই। রাজ্য প্রশাসন সূত্রের খবর, ভোটের দিন কমাতে হলে কেন্দ্রীয় বাহিনীর নজিরবিহীন মোতায়েন প্রয়োজন। সেই কারণেই অন্তত 2000 কোম্পানি অর্থাৎ প্রায় 2,26,000 24,000 সিএপিএফ জওয়ান এই মুহূর্তে সম্ভাব্য মোতায়েনের তালিকায়। 2021 সালে যে বাহিনী ছিল তার দ্বিগুণেরও বেশি। পরিস্থিতি বিবেচনা করে এই সংখ্যা আরো বাড়তে পারে বলে ইঙ্গিত মিলেছে। এমনিতেই মানে বুঝতে পারছেন যে কাশ্মীরে যত পরিমাণ লোকসভাতে সেনাবাহিনী কি বলবো কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হয়েছিল, তার থেকে বেশি পরিমাণ পশ্চিমবঙ্গে মোতায়েন হয়েছিল। এবারে বলা হচ্ছে যে যদি ওই 7 দফা থেকে 3 দফাতে নির্বাচনকে শেষ করে দিতে হয়, তাহলে ইলেকশন কমিশনকে সেই দিকটা ভেবে রাখতে হবে যে এখানে 3 দফায় নির্বাচন শেষ করার জন্য পর্যাপ্ত পরিমাণে কেন্দ্রীয় বাহিনী রাখতে হবে। গতবার 100 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী ছিল, মাফ করবেন 1000 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী ছিল, এবার 2000 কোম্পানি কিন্তু কেন্দ্রীয় বাহিনীর কথা তারা বলছে। 2000 কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর কথা তারা বলছে। এটা বেনজির, এটা বেনজির। 3 দফায় নির্বাচন করতে গেলে অন্তত 2 দফায় মানে 2000 কোম্পানি কিন্তু লাগবে। কেন লাগবে? তার কারণ আপনি যদি ভেতরের, প্রথমত জেনারেলি বুথের মধ্যে দুজন করে কেন্দ্রীয় বাহিনী থাকে, এবার যদি আপনি বুথের মধ্যেও যদি একজন করে কেন্দ্রীয় বাহিনী নিয়োগ করেন তাহলে সংখ্যাটা বেড়ে যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে যদি আপনি মানে এতদিন হতো 7-8 দফাতে হতো, এক একটা মানে সাইকেলের মধ্যে 5 দিন 6 দিন বা 10 দিনের গ্যাপ থাকতো, এক কেন্দ্রীয় বাহিনী অন্য জায়গায় চলে যেত, হয়তো বিষ্ণুপুরে বিধানসভায় ভোট ছিল, তারপরে সে তার 4 দিন পর বা 5 দিন পর পুরুলিয়ায় রয়েছে, তারা চলে যেতে পারতো। কিন্তু সেখানে একটা কম সংখ্যক সেনাবাহিনী বা কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট গ্রহণ সম্ভব, কিন্তু 3 বাহিনীতে যেহেতু কথা উঠছে কাজে সেটা তো সম্ভব নয়। সেই কারণে দ্বিগুণেরও বেশি দরকার হলে এই পরিমাণটা আরো বাড়তে পারে। এবং সেটা ইলেকশন কমিশন পরিষ্কারভাবে বলে দিয়েছে যে তাদের কাছে এবিলিটি রয়েছে, তারা সেই কেন্দ্রীয় বাহিনী জোগাড় করতে পারবে, এই কনফার্মেশন তারা প্রাথমিকভাবে দিয়ে রেখেছে। খসড়া তালিকা এই সমস্ত ত্রুটি বিচ্যুতিগুলো হয়ে যাওয়ার পর ফাইনাল যেদিন লিস্ট বেরোবে তার মধ্যেই কিন্তু এই সিদ্ধান্ত নিতে হবে। আর এটা যদি করতে না পারে, মানে মে মাসের মধ্যেই নির্বাচন হতে হবে। আপনারা জানেন 5ই মের পর যদি 5ই মের মধ্যে যদি একটি নবনির্বাচিত সরকার গড়ে দিতে না পারে নির্বাচন কমিশন, তাহলে কিন্তু তার পরের দিন থেকেই রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে, এটা সংবিধানের লেখা রয়েছে। কাজেই মমতা বন্দ্যোপাধ্যায় বিক্ষোভ করে যা কিছু করে কিছু তিনি হিতে বিপরীত করে ফেলতে পারেন। তিনি ওই বেলডাঙ্গার কাণ্ড ঘটিয়ে বা যে কোনো কাণ্ড ঘটিয়ে তার বিশেষ কিছু লাভ হবে না, তাকে নির্বাচন কমিশনের সঙ্গে সহযোগিতাই করতে হবে। আর নির্বাচন কমিশন কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র না, সেটা তারা বুঝিয়ে দিচ্ছেন বিভিন্ন ক্ষেত্রে। যেমন ওই প্রথমে 5 জনের বিরুদ্ধে এফআইআর করার যে নির্দেশ দেওয়া হয়েছিল সেটা বারবার নির্বাচন কমিশন কিন্তু মনে করিয়ে দিয়েছে এবং তৃণমূল কংগ্রেসের আবেদন সত্ত্বেও কিন্তু নির্বাচন কমিশন মাথা নোয়ায়নি। এবং প্রত্যেকটি ক্ষেত্রে মাধ্যমিকের সার্টিফিকেট পর্যন্ত নির্বাচন কমিশন বাতিল করে দিয়েছে যে মাধ্যমিকের সার্টিফিকেট দেখানো যাবে না, আপনি প্রমাণ হিসেবে দেখাতে পারেন না। যারা অলরেডি মাধ্যমিকের সার্টিফিকেট জমা দিয়ে দিয়েছেন তাদেরগুলো গ্রাহ্য হবে না। শোনা যাচ্ছে যে যারা শুনানিতে ডাক পেয়েছেন তাদের মধ্যে 15 to 20% যে কাগজপত্রগুলো জমা দিয়েছেন সেগুলো অবৈধ, সেগুলো নিয়ে সেগুলোর ভ্যালিডিটি নেই। অর্থাৎ শুনানিতে যারাই যাচ্ছেন তারাই যে সবার নাম থেকে যাবে ব্যাপারটা নয়, যে কাগজগুলো দিয়ে আসছেন সেই কাগজগুলো পর্যন্ত বৈধ নয়। কাজেই একটা তীব্র হই হট্টগোলের পরিস্থিতির সৃষ্টি হবে যখন ফাইনাল লিস্ট বেরোবে। দেখবেন প্রচুর মানুষের, অবৈধ মানুষের হয়তো নাম কাটা যাবে এবং তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় আদেও এই লিস্ট নিয়ে ভোটে নামবেন কিনা এইরকম মানে কি বলবো, এইরকম জায়গায় চলে যাবে যদি তারা দেখেন সংখ্যাটা 1.5 কোটির পাশাপাশি চলে গেছে। আর নির্বাচন কমিশন যদি বলে রাখে যে এবার কেন্দ্রীয় বাহিনীর মানে বুথ কেন্দ্রের মধ্যেও ভোট হবে কিংবা রাষ্ট্রপতি শাসনের মধ্যে দিয়ে ভোট হবে, তাহলে সেই দিন দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের রূপ। আমার তো মনে পড়ে যাচ্ছে যে বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় এমন একটা কথা বলেছিলেন যে শুভেন্দু অধিকারীকে উদ্দেশ্য করে যে তোমরা ওদেরকে খেপাচ্ছ, ওরা যদি একবার রাস্তায় নামে কি হবে বুঝতে পেরেছো তোমাদের? আমরা দেখেছি ওরা রাস্তায় নামলে বেলডাঙ্গা হয়, আমরা দেখেছি ওরা রাস্তায় নামলে আর কি কি ঘটনা ঘটে, শামশেরগঞ্জ হয়, আমরা দেখেছি। তো সেই কারণেই এটা যথেষ্ট আতঙ্কিত হওয়ার মতো একটি বিষয় যে খসড়া তালিকা এই সমস্ত মানে সমস্ত শুনানি হয়ে যাওয়ার পর তারপরে ফাইনাল লিস্টে যা নাম বাদ পড়বে সেই লিস্টে আদেও তৃণমূল কংগ্রেস রাজি হবে কিনা, বিশেষ করে নির্বাচন কমিশন যে দৃঢ় মানসিকতা নিয়ে এগিয়ে যাচ্ছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছে এসে যে এবারে তৃণমূল কংগ্রেসের এটাই মানে তাদের এই মানে কি বলবো অত্যাচারের সীমা এখানেই শেষ হতে চলেছে। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তিনিও একটা কিন্তু ইঙ্গিত দিয়ে গেছেন। এখন আমাদের দেখতে হবে যে সেই ইঙ্গিতটা সত্যি ছিল নাকি আমরা সেই ইঙ্গিতটা ভুল বুঝেছি, সেটাও আমাদের দেখতে হবে। আপনারা মতামত লিখে জানাবেন যে কেন্দ্রীয় বাহিনী মানে রাষ্ট্রপতি শাসন তো সব থেকে হলে ভালো হতো, যদি না হয় অল্টারনেটিভলি কেন্দ্রীয় বাহিনী বুথের ভেতরে যদি থাকে, এবং ডেফিনেটলি কেন্দ্রীয় বাহিনী পর্যাপ্ত পরিমাণে কাউন্টিং এর দিন দিতে হবে এবং কাউন্টিং এর ওই রুমের মধ্যে থাকতে হবে। এইগুলোও আপনারা পরামর্শ হিসেবে লিখুন, সমালোচনা করে লিখুন। তাহলে আপনারা হয়তো ভাবেন যে আপনাদের বক্তব্যগুলো কোথাও গিয়ে পৌঁছাচ্ছে কিনা, পৌঁছায়। এটার একটা বড় ইম্প্যাক্ট আছে, সোশ্যাল মিডিয়ার একটা বড় ইম্প্যাক্ট। সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় বারবার ইউটিউবারদের উপর এত খচে যান। সেই কারণে কন্ট্রিবিউট করুন, আপনাদের ছোট ছোট কন্ট্রিবিউশন না একেবারেই সেগুলো কোনো না কোনোভাবে প্যাসিভলি অ্যাক্টিভলি যার কাছে পৌঁছানোর ঠিক পৌঁছে যাচ্ছে। তো আপনারা লিখুন আপনাদের মতামত। এখনকার মতো এখানেই।